নমস্কার বন্ধুরা, Bong style kitchen চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে ফ্রাইড রাইস। এইভাবে যদি ছোট ছোট কিছু টিপস ফলো করে ফ্রাইড রাইসটা বানান তাহলে কিন্তু ভীষণ ঝরঝরে হবে আর খেতে কিন্তু খুবই চমৎকার হবে। আসুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ফ্রাইড রাইস বানানোটা শুরু করা যাক। ফ্রাইড রাইস বানানোর জন্য পাঁচশো গ্রাম চালকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আধ ঘন্টা আগে চালটাকে আমি ভিজিয়ে রেখেছি, আরও পনেরো মিনিট ভিজিয়ে নেব। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ ঘি আর তার সাথে দিয়ে দেব দু চামচ রিফাইন তেল। আপনারা কিন্তু চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন, আবার আমার মতো তেল আর ঘি মিশিয়েও করতে পারেন। এবার তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমি সবজিগুলোকে ভাজা করে নেব। প্রথমে আমি টুকরো করে কেটে রাখা গাজরটাকে ভাজা করে নেব। সব সবজি কিন্তু একসাথে ভাজা করবেন না, কারণ সব সবজি কিন্তু একসাথে ভাজা করলে কোনোটা ভাজা হবে, কোনোটা বেশি ভাজা হবে, আবার কোনোটা কম ভাজা হবে। ওই জন্য একে একে সবজিগুলোকে ভাজা করে নেব। গাজরটা ভাজা করে তুলে নেওয়ার পর এবারে লম্বা লম্বা করে কেটে রাখা বিনসটাকে আমি ভাজা করে নেব। বিনসটা দেখুন ভাজা এখানে হয়ে গেছে। এবার বিনসটাকেও আমি তুলে নেব। কড়াই থেকে বিনসটাকে তুলে নিয়ে এবারে দিয়ে দেব ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামকে আমি আগে থেকে এইভাবে কেটে রেখেছি এবং ক্যাপসিকামের সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ক্যাপসিকামটাকে আমি একসাথে ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটাকেও একটু আমি ভাজা করে নেব, নিয়ে তুলে নেব। এবার রাইসটা বানাবো। তার জন্য একটা ডেস্কিতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা বেশ ফুটে ওঠার মতো হলে এখানে দিয়ে দেব দেড় চামচ নুন, দু চামচ রিফাইন তেল আর একটা পাতিলেবুর অর্ধেকটা রস আমি দিয়ে দেব। এখানে পাতিলেবুর রস আর রিফাইন তেল দিয়ে দিলে ভাত ভাতটা কিন্তু খুব সাদা হবে আর ঝরঝরে হবে। এখানে চারটে লবঙ্গ, দুটো এলাচ আর এক ইঞ্চি দারুচিনি দিয়ে দেব। এবারে দিয়ে দেব ভেজানো চালটাকে। চালটা কিন্তু ইতিমধ্যে পঁয়তাল্লিশ মিনিট ভেজানো হয়ে গেছে। এবার চালটাকে দিয়ে একটা ঝাঁঝি দিয়ে আমি এইভাবে নেড়ে দেব। বিরিয়ানি বানানোর জন্য চালটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক করতে হয়, কিন্তু ফ্রায়েড রাইস বানানোর জন্য চালটা কিন্তু নাইনটি পারসেন্ট কুক করতে হবে। কারণ নাইনটি পারসেন্ট যদি কুক না করেন তাহলে কিন্তু রাইসটা যখন আপনারা ভাজা করবেন তখন কিন্তু চালটা অনেকটা শীত শক্ত হয়ে যাবে। ওই জন্য নাইনটি পারসেন্ট মতো ভাতটাকে কুক করে আমি নামিয়ে নেব। এখানে কিন্তু ভাতটা নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার একটা ঝাঁঝি দিয়ে আমি এইভাবে ফ্যানটাকে ঝরিয়ে তুলে নেব। এখানে সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ নুন আর কিছুটা চিনি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। কারণ ভাজার সময় কিন্তু আমি এখানে নুন ব্যবহার করিনি, ওই জন্য নুন আর চিনি দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দেব এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামটাকে একটু লালচে করে ভাজা করে নেব। কাজু বাদামটা হালকা লাল হয়ে গেলে তেলের থেকে উঠিয়ে নেব। কাজু বাদাম ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো এক মুঠো কিশমিশ। কিশমিশটাকেও অল্প একটু ভাজা করে তুলে নেব। কিশমিশ কিন্তু বেশি ভাজা করবেন না, বেশি ভাজা করলে কিন্তু পুড়ে যেতে পারে, ওই জন্য অল্প করে ভাজা করে তুলে নেবেন। এবারে কড়াইয়ের মধ্যে আমি আরও চার চামচ ঘি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেব কিছুটা ছেঁচে রাখা আদা। আদাটা কিন্তু আমি এখানে গ্রেট করে রেখেছিলাম, দেড় ইঞ্চি আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাকে দিয়ে দেব। দিয়ে অর্ধেকটা সবজি, অর্ধেকটা গাজর, অর্ধেকটা বিনস, অর্ধেকটা ক্যাপসিকাম ভাজা এবং কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অর্ধেকটা রাইস, কারণ আমি হাফ হাফ করে রাইসটাকে তৈরি করব। সম্পূর্ণ রাইসটা দিলে কিন্তু কড়াইয়ে ধরবে না আর ভালোভাবে ভাজা হবে না, ওই জন্য অর্ধেকটা করে রাইস আমি ভাজা করে নেব। দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দেব এক চামচের মতো চিনি আর দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। নুন, চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে রাইসটাকে প্রথমে খুব ভালোভাবে ভাজা করে নেব। রাইসটাকে কিন্তু আমি অর্ধেকটা করে ভাজা করছি, কারণ কড়াইতে সম্পূর্ণ ধরবে না বলে। আপনাদের যদি বড় কড়াই হয় আপনারা কিন্তু একবারেই ভাজা করে নেবেন, তবে প্রসেসটা কিন্তু একই থাকবে। এই নিয়মেই করবেন এবং এইভাবে টিপসগুলো ফলো করবেন, দেখবেন অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে রাইস কিন্তু আপনাদের প্রস্তুত হয়ে যাবে। তো রাইসটা আমার এখানে প্রস্তুত হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং খেতে কিন্তু ততখানি টেস্টি হয়েছিল। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে আত্মীয়দের সাথে শেয়ার করতে পারেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।